আপনি আমার মধ্যে ঢুকতেছেন কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি কিন্তু বিয়ের ব্লগগুলো একদম পরপর দেওয়ার ট্রাই করতেছি আর রেগুলার। আর যারা আমার পাশে আছেন, কমেন্ট করতেছেন, আসলে তাদের জন্য ইন্সপায়ার হই না আমি রেগুলার আস এডিট করার আরও বেশি, মানে কি বলবো, এডিট করার জন্য ইন্সপায়ার হই। আর অনেক রাত্রেবেলায় মনে পড়ে যে আসলে ভিডিওগুলো দেওয়া উচিত, টাইম মতন দিতে পারি না। তো যাই হোক, আজকের ব্লগে আমরা নতুন বউকে বরণ করা অ্যান্ড আউটডোর শ্যুট টুকটাক সব কিছু শেয়ার করব, তো সবাই দেখতে থাকেন। বিয়ে মানে লাইফের একটা বড় ডিসিশন একটা মেয়ের লাইফে, আর সেই মেয়ে যখন শ্বশুর বাড়িতে প্রথমবার পা রাখে সেটা কিন্তু অনেক মেমোরেবল। হয়তো আমার বিয়ের ব্লগগুলো ইনশাল্লাহ আমি পোস্ট করব খুব জলদি, বা হয়তো করবোই না কখনো। যাই হোক, তো এই যে আমাদের ভাবি প্রথমবার তার শ্বশুর বাড়িতে আসলো অ্যান্ড এই যে ভাইয়া ভাবি উপর উঠবে। আর এই সময়টা আসলে অনেক চিন্তা মাথায় নিয়ে তার পেছনের লাইফকে ফেলে সামনের দিকে আগানোর একটা সময় চলে আসে মেয়েদের লাইফে। নতুন বউ আসার পরে আন্টি নতুন বউকে বরণ করে নিল, সেসব প্রসেস তো গেল। তারপর আমাদের আউটডোর শ্যুট শুরু, কারণ তখনও প্রায় দিনের অনেকটা বড় বেলা। আউটডোর শ্যুটের জন্য যশোর এয়ারপোর্টে যে বিএএফ শাহীন এই যে মিউজিয়ামটা, এখানেই আউটডোর শ্যুট করা হয় ভাইয়াদের। তারপর ছবি টবি সব তোলা কমপ্লিট করার পর আমরা ব্যাক করব। তার আগে ওই দিন আরেকটা মজার ব্যাপার, যেটা ভাইয়া ভুল করে ভাইয়ার টোপর বিয়ের গাড়িতে রেখে আসছিল, তো সেটা আবার আমরা নিউ মার্কেট থেকে নিয়ে আসছিলাম আমি আর রিদ যে। তো যাই হোক, ছবি টবি তোলা শেষ, আমি আর রিদ আগে প্ল্যান করেই উঠে গেলাম, মানে বরের গাড়ি আসার আগে।
বউ নিতে হয় তাহলে সেটাও এখনো ছাড়াই নিয়ে যাবে। এখন ওর ব্যাপার, ওর বউর দরকার আছে কি নাই। আর যদি না থাকে তাহলে কিন্তু রাজু নিয়ে হাঁটা দিবে।
ভাই আপনি আপনি
বলো ভাই,
আমি নিজেই বলতেছি,
বাড়ি উঠতে দেন না কিন্তু, বাড়ি উঠতে দেন না কিন্তু।
হ্যাঁ কেরা?
এই আমার ঢুকতে
ও
গেল গরিব বান্ধব কিছু নাই।
ও ভাই, ও ভাই, মিল মিলমিশ করে নাও। চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো কথা বলেছি,
আচ্ছা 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 আচ্ছা, তোমার কথাও আমার কথাও চার হাজার তিনশো।
মিলমিশ করে নাও। আর চার হাজার পাঁচশো।
ও আরো দুশো
আচ্ছা দুই হাজার।
হ্যাঁ,
না না তিনশো, চার হাজার তিনশো।
আপনি আমার মধ্যে ঢুকতেছেন কেন? হয় নাই দুই হাজার।
শেষ, সর্বশেষ। আর এক টাকা।
দেখতেই তো পারলেন বাসর ঘরের একদম দর কষাকষি। চলেন এখন যাই নতুন বউকে নিয়ে আমরা ছাদে বাজি ফুটাতে।
ফোন দিছো ইয়েকে?
হ্যাঁ হ্যাঁ ভাই বের করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ফোন পরে পরে ধরা দেখি।
হুম, ওই যে পড়ো। হ্যাঁ,
হ্যাঁ সবাই আছে না এখন তো, ইয়ে ছাড়া কি করবি?
এই যে নতুন বউ।
ভাবি যান আপনারা, যান। এই ধর আগে তো দিস না, যান যান আপনারা যান ভাবি। এই কই দেখি ফোন, তামাশ তোর ফোন কই?
এর সাথে পাইপ নেই।
আরিয়ান চাচু তুমি একটু এখানে ধরে রাখো তো, এটা এইভাবে ধরো। ও দুইটা ধরতে পারবা? ধরো, আসো, চলে আসো, তোমরা আসো। এই আসো পিচি বাচ্চা আসো, চলো,
ভয় লাগছে।
কিচ্ছু হবে না, আসো। তাকায় না ভাই, উপরে।
এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগছে। আর হয়তো এই বিয়ের মাত্র লাস্ট পার্ট, একটা পার্ট রিসেপশনের একটা ব্লগ দিব। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।